Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে এসেছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কিসের ভিডিও দিতে চলেছি। আজকে দিচ্ছি জলপদ্ম গাছ। এই জলপদ্ম গাছের পাতাগুলো দেখো কত বড় হয়ে গেছে এবং কুড়ি চলে এসেছে। হ্যাঁ, কুড়ি একদম ছোট্ট ছিল, আজকে দেখো দুই দিন হয়ে গেল, দুই দিন আগে একদম ছোট্ট ছিল, দেখো কুড়ি দুই দিনে অনেকটাই বড় হয়ে গেছে। আমি এখন করব এই যে গামলাটার যে মধ্যে যে শ্যাওলাগুলো হয়েছে, ছোট ছোট পাতা গাছ দেখতে পাচ্ছ, এগুলোকে এখন আমি পরিষ্কার করব। পরিষ্কার করব কারণ এগুলো হওয়া মানে জলটা নষ্ট করে দেওয়া, জল একদম পচে গেছে। যার জন্য আমি মাছ, গাপটি মাছ ছেড়েছিলাম তিন চারটে, তার মধ্যে একটি বেঁচে আছে আর সব মাছগুলো মারা গেছে। বেশ কয়েকদিন হয়ে গেল জল আমি চেঞ্জ করিনি, যার জন্য জলে অনেক নোংরা হয়ে গেছে জল, আর এই নোংরার কারণে মাছগুলো মানে মারা গেছে। তো এবার দেখো শ্যাওলাগুলো আমি চামচে করে এইভাবে তুলে নিচ্ছি টেনে টেনে। হ্যাঁ, তো এইভাবে যেহেতু একটা লেয়ার, ঘন একটা লেয়ারের মতন পড়ে গেছে জলের মধ্যে, তো অনেকগুলো পাতা, মানে একটা দুটো শ্যাওলা দেখেছিলাম, তার মধ্যে যে এতগুলো হবে বুঝতে পারিনি, নাহলে তখনই ফেলে দিতাম। তো দেখো শ্যাওলাগুলো চামচে করে আমি কীভাবে তুলছি, আর এই ভিডিওতেই থাকবে অনেক রকমভাবেই শ্যাওলাগুলোকে পরিষ্কার করা যায়। হ্যাঁ, এটা চামচে করে তুলছি কারণ এটা করছি যেটা আমি এখন, সেটাতে অনেকটা সময় লাগে, দেরি হয়। আর চটজলদি করতে গেলে ওভারফ্লো করে দিতে হবে, জল বেশি করে ওপর দিয়ে ঢেলে দিতে হবে যতক্ষণ না পাতাগুলো শ্যাওলাগুলো পড়ে যায় সেইভাবে। তো চলো দেখাচ্ছি, সেইভাবেই আমি করব। তো জাস্ট আমি একটু একটু করে দেখাচ্ছি সব রকমভাবেই এই শ্যাওলা পরিষ্কার করা যায়। তো দেখো এটিও আর একরকম, এরকম ছোটো পাত্র হলে পরে এরকমভাবে আমি কাত করে ঢেলে দিচ্ছি, কিন্তু এটা করবে না কেউ, এটা কিন্তু ভীষণ রিস্ক। হ্যাঁ, এটা করা যাবে না, এটা যেহেতু ছোটো পাত্রের মধ্যে আছে, জাস্ট দেখানোর জন্য আমি এটা করলাম যে ওপরের জলটা ফেলে দিলাম, কিন্তু ওপরের জলের মধ্যে কয়েকটা শ্যাওলা গেল, কিন্তু বেশিরভাগ শ্যাওলাই কিন্তু দেখো পাত্রের মধ্যে লেগে আছে। তো এটা করবে না, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি করলাম। তো এখন সব থেকে ভালো হয় জল বেশি করে ঢেলে দেওয়া, তারপর দেখবে শ্যাওলাগুলো হ্যাঁ এমনিই পড়ে যাচ্ছে জলের সাথে। ওভার করে দিতে হবে জল, ওভারফ্লোভাবে দেখো জলটা দিতে হবে। তো চলো আমি সেইভাবেই এখন জল দেব। তো দেখো এটা তো পুরো, এই দেখো আমি জল দিচ্ছি, দেখো এবারে দেখো জল দিচ্ছি, দেখো যে নিচে যে তলায় কাদার মধ্যে যে শ্যাওলাগুলো বসে গেছিলো, সেই শ্যাওলাগুলোকে কিন্তু এবার ইজি চলে আসবে। চামচ দিয়ে কিছুটা নিয়ে নিচ্ছি, তো চামচ দিয়ে নেওয়ার পরেও দেখবে আমি আরও বেশি করে জল ঢেলে দেবো। হ্যাঁ, তো দেখো কিছুটা আর নেই। হ্যাঁ, বেশিরভাগ চামচে করেই কিন্তু আমি এই ছোটো পাত্র থাকে আমি পরিষ্কার করে নিলাম চামচের সাহায্যে শ্যাওলাগুলো ফেলে এবং আঙুল দিয়ে দিয়েও ফেলে দিচ্ছি। তো এরপরে যে বড় গামলার মধ্যে রয়েছে, বড় পিঙ্ক কালারের যে গামলাটা, এর মধ্যে আমি জল বেশি করে ঢেলে দেবো এবং দুটোর মধ্যেও জল বেশি করে ঢেলে দেবো, যেটুকু শ্যাওলা থাকবে সব এমনিই পড়ে যাবে।
দেখো জল আমি কিন্তু ঢেলে দিচ্ছি। এই দেখো ওপরে যে পাতাগুলো ভেসে উঠেছে শ্যাওলার, সেই পাতাগুলো আমি একটু চামচে করে ফেলে দিচ্ছি। দেখো যেটুকু পড়ছে পড়ছে জলের মধ্যে দিয়ে, আর যেগুলো পড়ছে না সেগুলো আমি একটু আঙুল দিয়ে সরিয়ে দিচ্ছি। ছোটো পাত্র হলে এটা করতেই পারো, অসুবিধা নেই, আঙুল দিয়েও ফেলতে পারো বা চামচ দিয়ে বা এরকমভাবে জল দিয়ে। হ্যাঁ, আর যেটা বড় পাত্র সেটাতেও চলো দেখাচ্ছি। দেখো একদম পরিষ্কারভাবে হয়ে যাচ্ছে। তো এতে বুঝলে তো যে কোনটাতে বেস্ট হলো, ওভারফ্লোভাবে না এমনি চামচ দিয়ে না হাত দিয়ে, কোনটা বেস্ট হলো? হাত দিয়ে তো একদম করাই ঠিক না, কারণ জলের মধ্যে অনেক পোকামাকড় থাকে। অবশ্য আমার এই জলটার পোকা নেই, কারণ মাছ ছাড়া হয়েছিল যেহেতু, মাছেই সব খেয়ে নেয়। দেখো এবারে পরের গামলাটা নিয়েছি। দেখো এবারেও কিন্তু আমি এই জল একদম ভর্তি করে দিচ্ছি, যাতে এক্সট্রা জল বেরিয়ে যায়। আর এক্সট্রা জলের মধ্যে দিয়েই কিন্তু শ্যাওলাগুলো বেরিয়ে যাচ্ছে। দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো পুরো পরিষ্কারভাবে বেরিয়ে যাচ্ছে। যেটুকু পারছি, যেগুলো গায়ে লেগে আছে সেগুলো আমি আঙুল দিয়ে সরিয়ে দিচ্ছি। এভাবে আমি জল বারবার দেবো দিয়ে, আর সবথেকে ভালো হয় শ্যাওলা পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার যে পুরনো জলটা সেই জলটাও কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো দেখো চামচও দিচ্ছি সাথে, আর একটু জল দিলেই কিন্তু পাতাগুলো বেরিয়ে যাবে, কিন্তু আমি চামচ দিয়েও আমি পরিষ্কার করে দিচ্ছি। সব থেকে ভালো হয় জল বেশি করে ঢেলে দেওয়া। হ্যাঁ, ঢেলে দেওয়ার পরে দেখবে এমনি এমনি ওই জলের এক্সট্রা জলের সাথে পাতাগুলো বেরিয়ে যাচ্ছে। তো দেখো আমি যেটুকু ঢেলে দেওয়ার মতন ঢেলে দিয়েছি। এরপরে দেখো আমি চামচ দিয়ে আরও যতটা সম্ভব যে পাতাগুলো একটু ভেসে উঠেছে জলের উপরে দুই একটা, সেগুলোও আমি চামচ দিয়ে ফেলে দিচ্ছি। তো আমি এই আবার এই যে ছোটো, এই যেহেতু ছোটো ছোটো গামলায় বসানো আছে, হ্যাঁ, তো আমি এখান থেকে আবার যখন জায়গা চেঞ্জ করব, মানে এই পরিষ্কার করে দেওয়ার এক সপ্তাহ পরেই আমি, এক সপ্তাহ কেন তার আগেও দিতে পারি, আমি একটু বড় বড় পাত্রে আমি আবার নতুন করে আমি বসিয়ে দেবো এই পদ্ম গাছগুলোকে, এখান থেকে নিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করবো। হ্যাঁ, আর দেখো মাছ দেখা যাচ্ছে। আর দেখো ছোটো ছোটো যে পাতাগুলো দেখতে পাচ্ছ, ছোটো ছোটো কচুরি পাতা, হ্যাঁ, কচুরি পানার যে পাতাগুলো, মানে কচুরিতে না, এগুলো হচ্ছে শ্যাওলা পাতা, হ্যাঁ, শ্যাওলা যে বসে আছে সেইগুলো দেখো কি সুন্দর দেখতে, লক্ষ্য করো দেখবে ভালো লাগবে। দেখো ছোটো ছোটো পাতাগুলো পুরো বাটারফ্লাইয়ের মতন দেখতে। আর দেখো মাছ ছেড়েছি, হ্যাঁ, এইটার মধ্যে তিনটে চারটে মাছ ছিল, সব মারা গেছে, যেহেতু জলটা নোংরা হয়েছিল, আর নোংরা হয়ে যাওয়ার ফলে মাছগুলো মারা গেছে। আর একটি মাছই আছে শুধু, তো এই মাছটির জন্য রক্ষে, কারণ জলের মধ্যে তো অনেক সময় মশা ডিম টিম পারে, তো সেটা আমার জলে এখনও পর্যন্ত হয়নি যেহেতু মাছের জন্য। আর পদ্ম গাছ করা মানে এই মাছকে অবশ্যই দিতে হবে, কারণ পদ্ম গাছের জলে মশা জন্মায়। হ্যাঁ, তবে আমারটা এখনও জন্মায়নি, কেন জন্মাতে দেবো না, কারণ মাছ ছেড়ে দেবো, মাছ দেওয়া দিলেই ঠিক হয়ে যাবে। তো দেখো এখন চলো মাটিটা তৈরি করে নিচ্ছি। এই মাটি তৈরি করছি এই কারণে যে আমি মাটিতে আবার নতুন করে বসাবো বড় পাত্রে।
তো দেখো এই মাটির মধ্যে আছে একদম সেই কাদা মাটিগুলো হয়, প্যাক মাটিগুলো, সেগুলোকে নিয়ে এসে একটু শুকনো হয়ে গেছে মাটিগুলো, একটু নরম আছে। দেখো তার সাথে যে ঘুটে ঘুটে দেখো আমি একটু ভেঙে নিলাম, তার মানে এই মাটিতে আমি মিশিয়েছি মাটি ও গোবর সার। হ্যাঁ, গোবর সার বা পুরনো ঘুঁটে গুঁড়ো করে আরও মাটির সাথে পচতে দিয়েছিলাম, মানে মাটির সাথে মিশিয়ে রেখেছিলাম। আর এর সাথে মিশিয়েছি নিমখোল। হ্যাঁ, অনেকটাই নিমখোল লেগেছে, যেহেতু এখানে 10 কেজি মতন মাটি আছে, তার মধ্যে নিমখোল পুরো ফুল এক প্যাকেট নিয়েছি, আর গোবর সার নিয়েছি কিছুটা। কিছুটা বলতে ওই সমান সমান করে নিয়েছি, 10 কেজি মাটির সাথে সমান সমান গোবর সার দেওয়া আছে। আর দেখো এই দুটো গামলা নিয়ে নিয়েছি, একটা লাল গামলা আর একটা কালো। কালো গামলাটা একটু বড়, লাল গামলাটা একটু ছোটো। তো যেটা হচ্ছে ছোট্ট গাছ, একটি গাছ, সেটাই আমি লাল গামলাটাই দেবো। আর বড় দুটো একসাথে বড় মোটা গাছ যেটা, সেটা আমি কালো গামলাটাই দেবো। তো তার আগে দেখো মাটিগুলো ভালো করে মিক্স করে একদিন দুদিন রেখে দিয়েছিলাম, এই মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি গ্লাভস পরে নিয়েছি, কারণ মাটির মধ্যে কিছু কিছু ছোটো ছোটো শামুক, মরা শামুক ছিল, সেগুলো হাতে মাতে ফুটে যাবে, সেগুলো যতটা পেরেছি মানে ছাড়িয়ে নিয়েছি, আর তার জন্য গ্লাভস পরে নিয়েছি। আর যেহেতু মাটিটা একটু মানে পচা মাটি তো, মানে কি বলবো, মাটি তো, এর জন্য আমি গ্লাভসটা পরে নিয়েছি। এবার যদি আমার এটা গার্ডেন সয়েল হতো তাহলে আমি গ্লাভস পরতাম না, যেহেতু এই মাটিটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। তারপরে গোবর সার বা পুরোনো ঘুঁটো ও নিমখোল দিয়ে মিশিয়ে দুদিন রেখেছিলাম। তো দেখো আমি এই যে প্লাস্টিক যে কৌটোটা আছে, একদম পাতলা প্লাস্টিক কৌটো, হ্যাঁ, তো সেই কৌটোটার মধ্যে যে চারাটা বসিয়েছিলাম, সেই চারাটা আমি এখন এই মাটিটা দেখো কীভাবে গর্ত করে নিয়েছি। মাটিটাকে নিয়ে নিয়েছি হাফ গামলা মতন, তার মধ্যে একটু গর্ত করে যেভাবে আমি মানে গাছ লাগাই গর্ত করে সেভাবে নিয়েছি। এবারে আমি এটা থেকে আমি তুলতে পারবো না, যেহেতু টবটা লম্বাই বড়, তো এখন মাটিটা যদি তুলতে যাই মাটি গাছ সমেত, তবে গাছে শিকড় কেটে যেতে পারে। আর তাছাড়াও এই কৌটোটা কাটাও যাবে। হ্যাঁ, তার জন্য আমি দেখো কীভাবে কেটে নিচ্ছি। কাটা দিয়ে প্লাস্টিক কৌটোটা চারদিকে আমি সরু করে কেটে নেব। নিয়ে এই সামান্য কেটে নিলে, নিয়ে টান দিলে, হাতে করে টান দিলেই কিন্তু ইজি কৌটোটা নিচে থেকেই কেটে কেটে যাবে, খুলে যাবে। তো চলো দেখো কিভাবে করছি। চার কোনায় চারটে কেটে নিয়েছি, দেখতে পারছো। এবার দেখো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আগে তো ছোট ছোট করে চার কোনা মতন কেটে নিয়েছি, এবারে দেখো আস্তে করে দুই দিকে দুটো হাত দিয়ে পুরো এরকমভাবে টেনে টেনে খুলে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে এইভাবে সুন্দর করে দেখবে কেটে দেবো। দেখো উঁচু করে দেখাচ্ছি, দেখো কিভাবে কাটছি। এ দেখো পুরো না কাগজ ছেঁড়ার মতন ছিঁড়ে নিচ্ছি প্লাস্টিকটা। প্লাস্টিকটা খুবই পাতলা। আর যখন এই বীজ থেকে চারা তৈরি করবে, তখন পুরো সম্পূর্ণভাবে চারা তৈরি হয়ে যাওয়ার পরে এরকম ধরনের প্লাস্টিকেতে আগে গ্রো করে নেবে গাছটাকে, কিছুটা মাটি দিয়ে, যেভাবে আমি করছি। হ্যাঁ, তাহলে এই যখন গাছগুলো বড় হবে, পুনরায় যখন বড় গামলাতে দেবে বা পাত্র চেঞ্জ করবে, তখন কিন্তু এইভাবে কেটে বসানো যাবে ইজিভাবে, খুব কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখো পুরো একদম বাটির মানে প্লাস্টিক পাত্রের সাইজে উঠে গেছে পুরো, আর শিকড় অনেকটাই আছে এটাতে। তো চলো মাঝখানে একটু মাটিটা ফাঁকা করে গর্ত করে নিয়েছি। এরপরে দেখো আমি বসিয়ে দিলাম, কিছুই না, ব্যাস হয়ে গেল। কোনো ড্রেন সিস্টেমও করতে লাগলো না অন্যান্য গাছের মতন। এবার শুধু এই সাইডের মাটিগুলো একটু ঠিকঠাক করে দেবো, ঠিকঠাক করে দিচ্ছি দেখো। এরপরে আমি জল প্রত্যেকে ঢেলে দেবো। তারপরে এখন আর মাছ এটাতে দেবো না, 2-3 দিন 4-5 দিন অনায়াসে এরকম থাকবে। এখন তো যেহেতু বৃষ্টির জল পড়ছে, হ্যাঁ, তো এখন আর মাছ দেবো না, এটাতে একটা মাছ আছে, ওই একটাই থাকবে। এরপরে আরও 3-4টে মাছ, 4-5টা মাছ কিনে দেবো, তবে 2-3 দিন পর। এখন মাছ দেবো না এই কারণে যে নতুন যেহেতু মাটি ও নতুন গোবর সারের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, হ্যাঁ মানে গন্ধ নেই অবশ্য, 2-3 দিন ছিল, সে গন্ধটা মিশে গেছে মাটির মধ্যে, তো নেই। তো তবুও নতুন ভাবে বসিয়েছি তো এখন যেহেতু নিম খোল আছে, এখন মাছ দেবো না। মাছ দিলে পরে মরেও যেতে পারে, জানি না, আইডিয়া নেই মাছ মরে যাবে কি না, কেন প্রথমে আমি মাছ দিইনি, আমার মনে হলো এখন এই 2-3 দিন মাছ দেবো না, আর এই 2-3 দিনে কোনো মশা আশা করি পারবেও না ডিম। কারণ জল তো সবে চেঞ্জ করলাম, পচা জলে বা পুরোনো জলে মশা হয়। তো দেখো এবারে এটাকেও আমি এখন তুলবো। হ্যাঁ, তো এটা আমার এখন তুলতে একটু টাফ হচ্ছে, এরকমভাবে তুলিনি, প্রথম তুলছি। তো আমি এখন ভাবছি কী করবো। দেখো আমি একটা গ্লাভস পরে নিয়েছিলাম, যেহেতু কাদা মাটি, তো গ্লাভস পরে আমি তোলানোর চেষ্টা করলাম। তারপরে কি মনে হলো যে গ্লাভসটা আমি দিয়ে তুলতে পারবো না, এবং এটা শক্ত, এটা কাটাও যাবে না কাটার দিয়ে, হ্যাঁ, আর কাটতে গেলেও অসুবিধা হয়ে যাবে। তো চলো আমি একটা গ্লাভস আমি খুলে নিচ্ছি। আমি যেই হাতে করে আমি তুলবো শিকড় সমেত মাটি, তো সেই হাতে গ্লাভসটা আমি খুলে নিচ্ছি। দেখো, এবারে খুলে নিচ্ছি। আমার এটা এখন, এটা আমার ডান হাত, হ্যাঁ ভিডিওতে আমার বাঁ হাত মনে হচ্ছে, কিন্তু আমার ডান হাত, ডান হাতের গ্লাভসটা আমি খুলে নিয়েছি, আর মাঝখানে মাটিটা কিছুটা তুলে নিচ্ছি, তুলে গর্ত করে নিলাম। এবারে দেখো কীভাবে তুলছি, পুরো হাতের সাহায্যে একদম যতটা পারছি একদম নিচের দিকে হাত ঢুকিয়ে দিয়ে মাটিটা তোলার চেষ্টা করছি। যখন মাটিটা আমি তুলছি তখন অনুভব করলাম যে শিকড়ে একদম মানে মাটিটাকে ঘিরে নিয়েছে, সেই শিকড়টা তোলার চেষ্টা করছি মাটি সমেত। তো আশা করি দেখো খুব ভালোভাবে হ্যাঁ মানে তোলা হয়ে গেছে অলরেডি। একদিকে এরকম হাত ঢুকিয়ে তুলে আমি কাত করে বসাচ্ছি, দেখে বুঝতেই পারছো গামলাটা থেকে কীভাবে কাত করে বসাচ্ছি, কারণ খুবই সাবধানে করছি, কারণ খুব সাবধানে করতেই হবে, যেহেতু গাছটিতে কুড়ি চলে এসেছে, কিংবা কিছু কারণে যদি শিকড়টা কেটে যায় গাছটি মারা যেতে পারে, তার জন্য। তো দেখো একদম কমপ্লিটভাবে বসানো হয়ে গেল। এরপরে দেখো ওই পাত্রটার মধ্যে যে মাটি জলটা দিচ্ছি, এটা হচ্ছে ওই এটার মধ্যেই গাছটা ছিল, সেই জলটা আমি ধুয়ে ঢেলে দিলাম। এরপরে আবার নতুন করে জল নিয়ে আসবো, নিয়ে এসে ঢেলে দেবো। একটা কাঁটা নিয়েছি, কাঁটাটা দিয়ে এই শুকনো একটা পাতা বেরিয়ে ডাল হয়ে গেছিলো, মানে এই ডালটা পচে গেছিলো, শুকিয়ে গেছিলো, সেটা আমি কেটে নিলাম। মানে শুকনো পাতা পচা ডালগুলো আমি একটু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপরে চলো আমি নতুন করে জল দিচ্ছি, এই গাছটিতে আমি জল দিয়ে দিচ্ছি বালতি সমেত। দেখো এক সাইড দিয়ে জলটা দিচ্ছি, মাঝখান দিয়ে দিচ্ছি না, কেন মাঝখান দিয়ে দিলে পরে মাঝখানে যে গাছের শিকড়ে টাচ লাগবে, দিয়ে মাটিগুলো ফাঁকা হয়ে যাবে জলের প্রেশারে। হ্যাঁ, তার জন্য দেখো আমি বালতি সমেত আমি জলটা ভরে নিলাম বালতিতে করে। হ্যাঁ, বালতির জল দেখো একদম পুরো ভরে নিয়েছি। এরপরে অ্যাড করব একটি মাছ ছিল এই বড় গাছটিতে, সেই মাছ দেখো এই বাটিটার মধ্যে রেখেছি, সেই মাছটি আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। এটা একটা ট্রাই করে নিচ্ছি, দেখি এই মাছটা এই নতুন অবস্থাতে, এই যে এই নতুন ধরনের মাটিতে আমি মাছটা যে দিলাম, হ্যাঁ, যেটা আমি একটু আগে বললাম যে এখন কোনো মাছ দেবো না, 2-3 দিন পর ওয়েট করে দেবো, যদি মাছ মরে যায় তার ভয়তে। তো আপাতত আগে যে মাছটা ছিল সেই মাছটাই আমি জলের মধ্যে দিয়ে দিলাম, দেখবো এটা মরে কিনা। এটাও একটা আমার ট্রাই হয়ে যাবে, মানে এটাও আমার একটা মানে পরীক্ষা হয়ে যাবে যে এরকমভাবে দেওয়া যায় কি না। তাহলে নেক্সট টাইমে যদি আবার সেরকম হয় কিছু, তখন আমি সাথে সাথে মাছ দিতে পারবো। তো 2-3 দিন ওয়েট করবো, এই মাছটা যদি তাজা থাকে তাহলে আমি আরও 4-5টা মাছ কিনে অ্যাড করে দেবো, ও খুব সহজেই। তো দেখো বড় গাছটা তো কমপ্লিটভাবে জল দেওয়া হয়ে গেছে। এবারে দেখো লাল গামলার মধ্যে যে গাছটি আছে সেই গাছটিতেও আমি এখন জল ঢেলে দিচ্ছি একে একে। হ্যাঁ, জল দেওয়ার পরে আর কোনো কাজ নাই। তারপরে কি, তারপরে ছায়ায় মানে রোদ, রোদ হালকা রোদ আর হাওয়া বাতাস সব কিছুই থাকবে এমন একটা জায়গা চুজ করবো। সেখানে মানে কি বলবো 2-3 দিন অবস্থায় রাখবো। হ্যাঁ, 2-3 দিন রাখবো, তারপরে আমি একদম ডাইরেক্ট সানলাইটে রেখে দেবো। কারণ শিকড়টা তো ওই নতুন মাটিতে একটু জড়াবে না, নতুন মাটিতে যখন শিফট হয়ে যাবে ওরা, তখন আমি সানলাইটে রাখবো। তো দেখো দুটো গাছেই দুটো ইয়েতেই জল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর সবসময়ের জন্য গামলা, যে কোনো গামলা নিলেই কিন্তু হাফ গামলা মতো মাটি দিতে লাগবে, আর মাটির সাথে অন্যান্য যা থাকে সেই, হ্যাঁ, আর হাফ গামলা জল দিতে হবে। দেখো আমি কীভাবে জল দিচ্ছি, দেখো। আর খুব ভালো লাগছে গাছটিতে, বড় গাছটিতে কিন্তু ফুল চলে এসছে। আর হ্যাঁ, খুব সুন্দর। তারপর দেখি ফুল কীরকম ফোটে। তো আমি আলাদা আলাদা বীজ থেকে চারা তৈরি করেছিলাম, আলাদা বীজ থেকে চারা তৈরি করার পরেই বসিয়েছি। একটা আমি হালকা হলুদ, যেটা ছোট ছোট গাছ, যেটা লাল, এই যে এইটা লাল গামলার যে পদ্মটা, এটা হচ্ছে হালকা ইয়েলো, টাচ আছে। আর যেটা বড়টা, যেটা কুড়ি এসছে, সেটা একদম রিয়েল কালার, যেটা পিঙ্ক কালার যে পদ্মটা হয় সেটা। হ্যাঁ, তো দেখি কি হয়, ফুল ফোটে কিনা। আর ফুল ফুটলে অবশ্যই তো থাকবে। হ্যাঁ, আর আজকের এই ভিডিওটি আমি এটুকুই দেবো। হ্যাঁ, এরপরে যে ফুল ফুটে গেলে, মানে বড় গামলার যে কালো গামলার যে কুড়িটা দেখছো, সেই ফুলটা যখন ফুটবে তখন ওটা আমি শর্টস করে ছাড়বো। হ্যাঁ, কেন শর্টসেরও তো প্রয়োজন হয়, সবসময় বড় দিলে তো হয় না। তো আর তাছাড়া আমি যদি ওই ফুল ফোটা অবস্থায় যদি অপেক্ষা করি, ততক্ষণে আমার প্রবলেম, আমার এই ভিডিও অসুবিধা হয়ে যাবে। তারপরে ভিডিওটি মানে প্রচুর বড় হয়ে যাবে। তো আর বড় ভিডিওটা তো অনেকেই দেখে না। আর বন্ধুরা তোমরা তো বড় ভিডিও দেখো না, আর আমার ভিডিও তো খুব কমই দেখছো অনেকেই এখন দেখছি যা। তো প্লিজ প্লিজ আমি এটুকুই অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করো, ভিডিও দেখো। আর যখনই ভিডিও দেখবে টেনে দেখবে না, পুরো চেষ্টা করবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। হ্যাঁ, তাহলে দেখো চলো, এই দেখো বড় গামলার যে গাছটি দেখতে পাচ্ছ, আমি এখানে ভরপুর জল দিয়ে দিয়েছি। এই জলটা এখন আপাতত 10 দিন তো রাখবোই, তারপরে তো এখন 10-15 দিন পরে বা এক মাস পরেও পাল্টাতে পারি, কারণ অসুবিধা নেই, মাছ ছাড়া থাকবে। মাছ ছাড়া থাকলে মাছ যতদিন এই জলে থাকবে গাপটি মাছ, ততদিন কিন্তু জলটি রাখা যাবে। শুধু খেয়াল রাখতে হবে জলটি নোংরা যাতে না হয়। আর তারপরে তো বৃষ্টির সময়, এখন বৃষ্টির নিচেই থাকবে, তো বৃষ্টির জল পড়লে এমনিই জলটা ভরে যাবে, এক্সট্রা জল বেরিয়ে যাবে, পচা জল বেরিয়ে যাবে, জল চেঞ্জ করা কোনো ব্যাপারেই না, তাই না? তো দেখো কুড়িটা দেখে নাও, দেখো জলপদ্মের কুড়ি, এই প্রথম আমার বাগানে কুড়ি হলো। তো দেখো কী সুন্দর লাগছে দেখতে, কুড়িটা সত্যি খুব ভালো লাগছে। আর পাতাগুলো খুব সুন্দর দেখতে, অপূর্ব পাতা, পাতার সাইজগুলো বড় হচ্ছে। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করো। আর তোমরা খুব খুব ভালো থেকো, ওকে? আর সাপোর্ট করো আমার চ্যানেলটিকে। আর এই পদ্মটি ফুটলে তখন আমি শর্টস করে দেখাবো, ততক্ষণের জন্য দেখতে থাকো। চলো টাটা।